আসসালামু আলাইকুম গাইস, অনেকে জানতে চাইছেন, কমেন্ট করছেন, মেসেজ করতেছেন, সাধারণ ক্ষমা নাকি বাড়ানো হয়েছে। তো আসলে সাধারণ ক্ষমা বাড়ানো হয়নি। সাধারণ ক্ষমা শুধু তাদের জন্য বাড়ানো হয়েছে যারা 31শে ডিসেম্বর 2024 সালের ভিতরে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল, কোনো কারণে যায় নাই অথবা যেতে পারে নাই কোনো সমস্যার কারণে, তাদের জন্য সাধারণ ক্ষমা বাড়ানো হয়েছে, 21শে মার্চ পর্যন্ত বাড়ানো হয়েছে। যারা 31শে ডিসেম্বর 2024 সালের ভিতরে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল সাধারণ ক্ষমায় দেশে যাওয়ার জন্য, কিন্তু কোনো কারণে যেতে পারে নাই, তারা চাইলে 21শে মার্চের ভিতরে 500 রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে চলে যেতে পারবে। এটা সবার জন্য না, যারা 31শে ডিসেম্বর 2024 সালের ভিতরে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল দেশে চলে যাওয়ার জন্য, কিন্তু যাইতে পারে নাই, তাদের জন্য। তারা 21শে মার্চের ভিতরে 500 রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে যেতে পারবেন, সবার জন্য না। আর যারা এমনি অবৈধ আছেন, দেশে চলে যেতে চান, তাদের জন্য সারা বছরই সেটা খোলা থাকে, যে কোনো সময় যেতে পারবেন। তবে জরিমানার সংখ্যাটা একটু বেশি। আপনি যদি সেক্ষেত্রে দেশে চলে যেতে চান, আপনি 6 মাস যদি অবৈধ থাকেন, তাহলে আপনার 1100 রিঙ্গিত জরিমানা দিতে হবে। তার মধ্যে আবার টিকিট আছে। তো আর আপনি যদি 1 বছর অবৈধ থাকেন, তাহলে আপনার 2100 রিঙ্গিত জরিমানা দিতে হবে। আর যদি 1 বছরের উপরে, 2 বছর, 3 বছর, 4 বছর যা কদিন অবৈধ থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনার 3100 রিঙ্গিত জরিমানা দিতে হবে। তবে এখন যে সুবিধা আছে, সাধারণ ক্ষমার মধ্যে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, 500 রিঙ্গিত জরিমানা দিয়ে টিকিট কেটে যেতে পারতেছেন। কিন্তু এমনি যদি আপনি অবৈধভাবে যেতে চান অন্য সময়ে, তাহলে এগুলো ঝামেলা আছে, অনেক দৌড়াদৌড়ি। তো আপনি যার মাধ্যমে যাবেন তার খরচ আছে, তো সব মিলিয়ে আপনার অনেক টাকা খরচ। তো সেটা আপনি হিসাব করে দেখেন, আপনি 1 বছরের উপরে হইলে আপনার 3100 রিঙ্গিত জরিমানা, টিকিট খরচ, আপনি আবার যার মাধ্যমে করবেন তার খরচ, সব কিছু মিলিয়ে আপনার অনেক টাকা খরচ আছে। আবার বলি, সাধারণ ক্ষমা সবার জন্য বাড়ানো হয়নি। যারা 31শে ডিসেম্বর 2024 সালের ভিতরে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল, কোনো কারণে যেতে পারেনি বা যান নাই, কোনো সমস্যার কারণে যেতে পারে নাই, তাদের জন্য সময় বাড়ানো হয়েছে। 21শে মার্চের ভিতরে তারা চাইলে 500 রিঙ্গিত জরিমানা দিয়ে চলে যেতে পারবে। এটা সবার জন্য না, যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল তাদের জন্য। আর অন্য যারা অবৈধ আছেন, তারা যদি চলে যেতে চান, তাও চলে যেতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের জরিমানার সংখ্যা বেশি। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।